Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম সিমেন্ট আনতে, কারণ আমার বাড়িতে একটু কাজ আছে, তাই আর দেরি না করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে দেখতে দেখতে চলেও আসলাম সিমেন্টের দোকানের সামনে। আর এই দোকানটা আমাদের বাড়ির কাছাকাছিই ছিল। তো দোকানে আসতে দেখি একটাও লোক নেই, তাই আমি চলে আসলাম ওই দোকানটার গোডাউনে। তারপরে এখান থেকে সিমেন্ট নিয়ে চলে আসলাম দোকানে। আর আমি তো সাইকেল নিয়ে আগে চলে এসেছি, আর ওই কাকুটা এখন হেঁটে হেঁটে আসছে। তো কাকু আসার পরে আমি সাইকেলে সিমেন্টটা বেঁধে রেডি করে রেখে দিয়েছিলাম। তারপরে কাকু আমার পয়সাটা ফেরত দিতেই আমি সাইকেল নিয়ে চলে আসলাম বাড়িতে। আমি বাড়িতে এসে শুয়েছিলাম, আর তখনই দেখি বাইরে চেঁচামেচির আওয়াজ হচ্ছে। তো উঠে আমি তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে আসছিলাম দেখার জন্য যে কি হয়েছে। আর এখানে আসতেই দেখি অনেক লোক। তো আমাদের এখানটা একটা বাড়িতে ঘরে কাজ হচ্ছিল, আর কাজ করতে করতে হঠাৎ সাপ বেরোয়, তাই দেখার জন্য এত লোক। আর সাপটা দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। তো চলো সাপটা দেখা যাক। আর এটা ছিল একটা চন্দ্রকোড়া সাপ, যেটা ছিল একটু ছোট। আর সাপ দেখে আমি চলে আসলাম বাড়িতে। আর আমাদের বাড়িতে অনেকদিন ধরে একটা কুয়ো পড়েছিল, আজ সেটা পরিষ্কার করছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে subscribe করে একটা like করতে একদমই ভুলো না। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।